আসসালামু আলাইকুম। আজকে আমি ময়দা দিয়ে ভীষণ সুস্বাদু একটা নতুন রেসিপি করে দেখাবো। এই রেসিপি এতটাই মজার হয় যে ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা দেড় কাপ। ময়দার পরিবর্তে আপনারা চাইলে এখানে আটাও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি ড্রাই ইস্ট দুই চামচ। আর দিয়ে দিচ্ছি চিনি তিন চামচ। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিয়ের পরিবর্তে তেলও দেওয়া যাবে, ঘি দিলে বেশি টেস্টি হবে। আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি তিন চামচ। এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি নিয়েছি এক কাপ, হালকা কুসুম গরম পানি, বেশি গরম দেওয়া যাবে না, হালকা কুসুম গরম পানি অল্প অল্প করে দিব আর মাখিয়ে নিব। অল্প অল্প করে দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। পাঁচ সাত মিনিট ধরে মথে নিতে হবে, একদম মসৃণ করে ডোটা মথে নিতে হবে। এই রকম করে মথে নিয়েছি। এখন আমি ঢেকে রেখে দিব এক ঘন্টা। র্যাপিং পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে গরম স্থানে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারবেন। এক ঘন্টায় ফুলে ডবল হয়ে যাবে। ফিরে আসলাম এক ঘন্টা পর। দেখুন ডোটা ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি বাতাস বের করে দিচ্ছি। তারপরে আমি ফিরিতে নিয়ে আমি ফিরিতে তেল লাগিয়ে নিয়েছি। নিয়ে আমি হাত দিয়ে চেপে চেপে আমি বড় করে নিব রুটির মতো। আপনারা চাইলে বেলুন দিয়ে বেলে নিতেও পারবেন। এইরকম করে বড় করে নিয়েছি। এখন আমি একটা নাইফ দিয়ে মাঝখান দিয়ে এইরকম করে কেটে নিচ্ছি। আর নাইফের গায়ে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে নাইফের গায়ের সাথে আটকে যাবে না। এরকম করে কেটে নিয়েছি। এখন আমি পানি ব্রাশ করে দিচ্ছি। দিয়ে আমি উপর দিয়ে সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। সাদা তিল দিলে খেতে ভালো লাগে। আপনারা যদি না চান না দিলে কোনো সমস্যা নেই, আমার ভালো লাগে তাই দিয়ে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে আলতু করে চেপে চেপে দিব, তাহলে সুন্দরভাবে আটকে যাবে, ভাজার সময়ও খুলে যাবে না। এখন আমি ভেজে নিব। এজন্য আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে এইরকম করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হাই হিটে কিন্তু ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে, ভিতরে ভালো হবে না। এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব।
যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে। এর চেয়ে বেশি কালার করলে ভালো লাগবে না খেতে, দেখতেও ভালো লাগবে না। সবগুলো ভেজে তুলে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন, ফুলে একদম বলের মতো হয়েছে। এখন আমি আরও টেস্টি করার জন্য গুঁড়া দুধের মধ্যে কোট করে নিচ্ছি। এই নাস্তাগুলো বাচ্চারা অনেক পছন্দ করে, এত মজার একটা নাস্তা। সবগুলো আমি গুঁড়া দুধে কোট করে নিয়েছি। এখন আমি একটা করে নিয়ে নাইফ দিয়ে আমি মাঝখানে এইরকম করে ফুটো করে নিচ্ছি। নিয়ে আমি পাইপিং ব্যাগে চকলেট সিরাপ তুলে নিয়েছি। এখন এইরকম করে দিয়ে দিচ্ছি। চকলেট সিরাপ দিলে খেতে আরও টেস্টি হয়, বাচ্চারা অনেক পছন্দ করবে। যদি হাতের কাছে চকলেট সিরাপ না থাকে তাহলে আপনারা ডেয়ারি মিল্ক গলিয়েও এইরকম করে দিতে পারবেন, তাহলে খেতে অনেক টেস্টি হবে। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। এতটাই টেস্টি হয়, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, আর সকাল বিকেলের চায়ের সাথেও খেতে ভালো লাগবে। কতটা মজার হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।